Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস সিক্সের অনুপাত ও সমানুপাতের প্রাথমিক ধারণা, কষে দেখি একুশ। গত ক্লাসে আমরা কষেছিলাম এই বারোর দাগ পর্যন্ত। আজকে তেরো থেকে তেরো কষবো, চোদ্দো কষবো, পনেরো কষবো এবং ষোলো কষবো এবং এই কষে দেখি একুশ আজকে শেষ করে ফেলবো। গত ভিডিওগুলি যদি তোমরা দেখতে চাও, ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং অঙ্কগুলি যদি বুঝতে পেরে থাকো, ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পেতে। ভিডিওটি দেখার সময় অবশ্যই তোমরা তোমাদের ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তবেই ভিডিওটি ভালোভাবে দেখতে পারবে এবং অঙ্কগুলি ভালোভাবে বুঝতে পারবে। এবার তাহলে তেরোর দাগের অঙ্কগুলি কী আছে দেখো, নিচের অনুপাতগুলির মধ্যে কোন কোন অনুপাতগুলি সমান হিসাব করি। তাহলে এই যে অনুপাতগুলি আছে এর মধ্যে কোনটি কোনটি সমান সেটি আমাদেরকে হিসাব করে বলতে হবে। তাহলে দেখো এখানে এই যে দুটি অনুপাত আছে, তাহলে প্রথম অনুপাতটি কত তিন, তাহলে প্রথম অনুপাতটি ধরো তিন is to তিন, তাহলে তিন বাই তিন যদি আমরা লিখি, তাহলে দেখো এটাকে যদি আমরা তিন দিয়ে কাটি, দেখো যখন কাটাকাটি করবে উপরটাকে যদি তিন দিয়ে কাটো নিচটাকেও তিন দিয়ে কাটতে হবে, এটা তোমরা নিশ্চয়ই জানো। তাহলে তিন একে তিন, তিন একে তিন সমান কত পেলাম আমরা একের এক, সমান অনুপাতে যদি প্রকাশ করি তাহলে ওয়ান অনুপাত ওয়ান। আবার এটাকে দেখো সমান, তাহলে পাঁচ বাই পাঁচ, এটাকে অনুরূপভাবে পাঁচ দিয়ে যদি কাটি আমরা পাঁচ বা পাঁচ দিয়ে বা যদি ভাগ করি তাহলে পাঁচ একে পাঁচ একে, তাহলে সমান কত একের এক। অনুপাত যদি করি তাহলে কত কী হবে না ওয়ান অনুপাত ওয়ান, তাহলে এটাতে কি লিখবো আমরা সমান, কি লিখবো সমান লিখব। তারপরে এটা অনুরূপভাবে দেখো তাহলে সমান, তাহলে কুড়ি বাই চব্বিশ। এবার দেখো যদি চারে কাটি তাহলে চার পাঁচে কুড়ি, চার ছ চব্বিশ, তাহলে সমান পাঁচের ছয় সমান ফাইভ অনুপাত সিক্স। তারপরেরটা দেখো সমান পঁচিশের তিরিশ, তাহলে এটা যদি কাটি দেখো পাঁচ দিয়ে যদি কাটি তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ, পঁচিশকে তিরিশকে পাঁচ দিয়ে ভাগ করলে ছয়, তাহলে কত হলো পাঁচের ছয়, তাহলে সমান অনুপাতে যদি বসাই তাহলে পাঁচ অনুপাত সিক্স, তাহলে এটাও কি হলো, এটাও হলো সমান। তারপরে তিনের দেখো, তিনের দাগ এবং চারের দাগের অঙ্কটি আমরা তুলে নিয়েছি দেখো, তাহলে তিনের দাগে কি হচ্ছে ওয়ান অনুপাত নাইন, তাহলে সমান যদি আমরা একের নয় করি তাহলে সমান এটা দেখো এক কাটবে না নয়ও, এক যেহেতু কাটবে না নয়ও কাটবে না, তাহলে এখান থেকে আমরা অনুপাতটি কি কি পাবো না ওয়ান অনুপাত নাইন পাবো। তারপরে যদি ধরি আমরা ধরো নয়ের আঠারো, এটাও নয়ের গুণিতক, এটাও নয়ের গুণিতক, সুতরাং নয় দিয়ে আমরা কাটবো এটাকে, তাহলে নয় একে আর ন দুয়ে, তাহলে দেখো এটা কত হলো ওয়ান অনুপাত টু, তাহলে এটা হলো ওয়ান অনুপাত নাইন, এটা হলো ওয়ান অনুপাত টু, এটা কি সমান? এটা হচ্ছে তাহলে কি বলবো আমরা সমান নয়, এটা সমান নয়। তারপরে দেখো এই অনুপাতটা দেখো তাহলে চারের দাগে তাহলে প্রথমে কি আছে সমান সমান তাহলে আঠাশ বাই একুশ, দুটোকে লক্ষ্য করো, যদি সাত দিয়ে ভাগ করি আমরা তাহলে সাত চারে আঠাশ, সাত তিনে একুশ সমান কি পেলাম আমরা চারের তিন সমান সমান তাহলে অনুপাতে বসালে কি পাবো ফোর অনুপাত থ্রি। তারপরেরটা দেখো সমান সমান তাহলে কুড়ি বাই পনেরো, দেখো এটাও পাঁচের গুণিতক, এটাও পাঁচের গুণিতক, পাঁচ দিয়ে কাটতে পারবো আমরা, পাঁচ চারে কুড়ি, পাঁচ তিনে পনেরো, তাহলে কত পেলাম চারের তিন সমান তাহলে ফোর অনুপাত থ্রি, তাহলে এটা কি বলবো আমরা এটা সমান বলবো, এটা সমান বলবো। তারপরে দেখো পাঁচের দাগের অঙ্কটি এবং ছয়ের দাগের অঙ্কটিও তুলে নিয়েছি আমরা, তাহলে এটা সমান সমান তাহলে one point four by zero point six, তাহলে দেখো এরও একটাই দশমিক, এরও একটাই দশমিক তুলে দিতে পারি আমরা, এবং যদি তারপরে কাটি তুলে দেওয়ার পর তাহলে এটা দুইয়ের গুণিতক, এটা দুইয়ের গুণিতক, তাহলে দু দুইয়ে দু তিনে সমান কত পেলাম আমরা দুইয়ের তিন সমান অনু সমান সমান অনুপাতে বসালে টু অনুপাত থ্রি। তারপরেরটা দেখো তাহলে six point three by two point seven, এটাকে যদি আমরা তুলি দেখো তাহলে ছয় তিন এভাবেও করতে পারি, দেখো এভাবেও আমরা করতে পারি, তাহলে সমান কত দশমিক উঠে গেল, যেহেতু এভাবে করলাম তাহলে দশমিক উঠে গেল, তাহলে তেষট্টি বাই সাতাশ, তেষট্টি বাই সাতাশ। তাহলে দেখো তেষট্টি বাই সাতাশ যদি হয়, এবার যদি আমরা কাটি দেখো প্রথমে নয়ে যদি কাটি ন সাতে তেষট্টি, ন দুইয়ে এ ন তিনে সাতাশ, ন তিনে সাতাশ সমান সমান তাহলে সেভেন অনুপাত থ্রি, এটা তাহলে এধারে এ এক আছে, তাহলে দুইয়ে কাটলে দু সাতে হবে, এটা সাতে হবে, তাহলে সাত, তাহলে সাত অনুপাত তিন আর সাত অনুপাত তিন, তাহলে দুটো অনুপাত সমান হয়ে গেল, আমরা লিখতে পারি কি সমান, অনুপাত দুটি তাহলে সমান আমরা লিখতে পারি। তারপরে এটা দেখো তাহলে সমান সমান তাহলে প্রথমে বাহান্ন উনচল্লিশ, দুটোকে লক্ষ্য করো তোমরা, তেরোর নামতায় দুটোকে পাবে, তেরো চারে বাহান্ন, তেরো দিয়ে ভাগ করলে আবার তেরো তিনে উনচল্লিশ সমান কত পেলাম আমরা সমান সমান চারের তিন, তাহলে অনুপাত কত ফোর অনুপাত থ্রি। তারপরে ধরো চুয়াল্লিশ আর তেত্রিশ, দুটোকে লক্ষ্য করো, এগারোর নামতাই তোমরা পাবে। তাহলে বা এগারোর গুণিতক দুটি, তাহলে এগারো চারে চুয়াল্লিশ, এগারো তিনে, তাহলে চারের তিন অনুপাতে বসালে ফোর অনুপাত থ্রি। তাহলে এবার দেখো তাহলে এটা সমান, এটাও সমান। তাহলে এবার চোদ্দোর দাগে কি আছে দেখো, তাহলে চোদ্দোর দাগে কি বলেছে, নিচের কোন সংখ্যাগুলি সমানুপাতে আছে দেখি। তাহলে আমরা নিচের কোন সংখ্যা দুটো অঙ্ক তুলেছি এখানে, তোমরা আগের ক্লাসগুলো নিশ্চয়ই আমরা দেখেছ যে আমরা দুটো পদ্ধতি সাধারণত সমানুপাত দেখি। একটা পদ্ধতি কি না দেখো, এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে আমরা কি জানি, প্রথম পদ বাই দ্বিতীয় পদ সমান তৃতীয় পদ বাই চতুর্থ পদ। তাহলে সমান দেখো, তাহলে নয়ের সাত সমান যদি আমরা আঠা ছত্রিশ আঠাশ দেখাতে পারি তাহলে এটা সমানুপাত বলতে পারবো। তাহলে দেখো নয় আর সাত পরস্পর মৌলিক সংখ্যা, সুতরাং এরা কোনো কাটাকাটি করতে আমরা পারবো না। কিন্তু এটাকে দেখো, এটা চারের গুণিতক, এটাও চারের গুণিতক, তাহলে এবং চারের নামতাই আছে, সুতরাং চার লং ছত্রিশ, চার সাতে আঠাশ। তাহলে দেখো তাহলে নয়ের সাত সমান সমান নয়ের সাত, দুটো অনুপাত সমান, তাহলে এরা পরস্পর সমানুপাতে আছে। যখন সমানুপাতে আছে তখন আমরা লিখে দেবো কিন্তু সমানুপাত। তাহলে নাইন অনুপাত সেভেন সমানুপাত ছত্রিশ সমানুপাত আঠাশ। এবার দেখো আর একটি পদ্ধতি, এটা একটি পদ্ধতি, আর একটি পদ্ধতি আমরা কি শিখে এসেছি একটু তোমাদের মনে করিয়ে দিচ্ছি এখানে। না, প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ। তৃতীয় পদ, তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, তাহলে প্রথম পদ কত বারো, চতুর্থ পদ কত সত্তর, সমান সমান দ্বিতীয় পদ কত তিরিশ, এটা কত চোদ্দো। তাহলে দেখো প্রথম পদ গুণ করলে বারো শূন্য শূন্য, বারো সাতে চুরাশি, আটশো চল্লিশ, এটা চোদ্দো শূন্য শূন্য, চোদ্দো তিনে বিয়াল্লিশ, তাহলে কত চারশো কুড়ি। তাহলে দেখো দুটো অনুপাত কি সমান হয়েছে? দুটো অনুপাত সমান নয়, তাহলে এ দুটো গুণফল সমান নয়, দুটো গুণফল যেহেতু সমান নয় তাহলে এটাকে আমরা কি বলবো, সমানুপাতে নেই, সমানুপাতে নেই, এটাকে আমরা বলবো সমানুপাতে নেই।
এবার তিনের দাগে দেখো, তিনের দাগে আছে চৌ প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে দেখো প্রথম পদ, দ্বিতীয় পদ, চতুর্থ পদ, প্রথম পদ্ধতিটার মতো করি আমরা। তাহলে প্রথম পদ বাই দ্বিতীয় পদ সমান তৃতীয় পদ বাই চতুর্থ পদ। এবার যদি কাটি দেখো, তাহলে যদি এটা তিনে কাটি আমরা, তাহলে তিনে তিন আষ্টে চব্বিশ, তিন দুয়ে ছয়, আবার দুই একে দু চারে, তখন কত পেলাম আমরা? চারের এক পেলাম। আর এধারটাও দেখো, প্রথমে যদি ন তিনে সাতাশ, ন একে আর ন দুয়ে, আবার যদি কাটি তিন একে তিন চারে, তাহলে কত পেলাম না চারের এক। দেখো দুটো অনুপাত সমান পেয়েছি, যেহেতু দুটো অনুপাত সমান পেয়েছি তাহলে এরা সমানুপাতে আছে, সুতরাং আমরা সমানুপাতে লিখে দিয়ে এসো। তাহলে চব্বিশ অনুপাত সিক্স সমানুপাত একশো আট অনুপাত সাতাশ লিখে দিলাম। এরা সমানুপাতে আছে, এখানেও লিখে দিতে পারো পদগুলি সমানুপাতি, পদগুলি সমানুপাতি এটাও লিখে দিতে পারো। তারপরে দেখো এটা আমরা এটাই করব, প্রথম পদ গুণিতক চতুর্থ পদ, তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, তাহলে একের দুই গুণ এক পূর্ণ একের পাঁচ সমান সমান এক গুণ তিনের পাঁচ। তাহলে দেখো একের দুই গুণ এটা পূর্ণ এক পাঁচে পাঁচ একে ছয়ের পাঁচ সমান এক গুণ তিনের পাঁচ। এবার দেখো দুই একে দু তিনে, তাহলে সমান সমান তিনের পাঁচ সমান সমান তিন একে তিন, তিনের পাঁচ, তাহলে দুটো অনুপাত সমান হয়ে গেছে, সুতরাং পদগুলি সমানুপাতি। সুতরাং পদগুলি কি বলবো আমরা? সমানুপাতি। তাহলে আমরা লিখে দিয়ে এসো, তাহলে একের দুই অনুপাত এক সমানুপাত তিনের পাঁচ অনুপাত এক পূর্ণ একের পাঁচ। বাকি যে দুটো অঙ্ক থাকলো, পাঁচের দাগটি এবং ছয়ের দাগটি তো বসিয়ে কষতে হবে, তোমরা নিজেরা কষবে, তোমাদের হোম টাস্কের জন্য দিলাম। এবার পনেরোর দাগটি কি আছে দেখো, নিচের সংখ্যাগুলি সমানুপাতে আছে কিনা দেখি এবং প্রত্যেক ক্ষেত্রে যতগুলি সমানুপাত তৈরি করা যায় তা করি। তাহলে দেখো প্রথমেই এর দাগের অঙ্কটা আমরা তুলে নিয়েছি, এভাবে বসালে কিন্তু আমরা সমানুপাতে অঙ্কটি কষতে পারবো না। এবার প্রথম পদ আমরা দুটো পদ্ধতি অবলম্বন করি, প্রথম পদ বাই দ্বিতীয় পদ সমান দ্বিতীয় তৃতীয় পদ বাই চতুর্থ পদ, অথবা প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান সমান তৃতীয় পদ গুণ দ্বিতীয় পদ করি। এক্ষেত্রে তাহলে একটু ওলট পালট করে নিয়ে এসো আমরা। তাহলে যদি আমরা এভাবে অঙ্কটা করি দেখো, তাহলে ষাট অনুপাত বারো এ এ অনুপাত না বসাবো না আমরা এখন, বারো অনুপাত দশ দুই, এভাবে যদি আমরা অঙ্কটা বসাই হয় কিনা দেখি। তাহলে এটা প্রথম পদ, তাহলে ষাট বাই বারো সমান সমান দশ বাই দুই। তাহলে দেখো বারো একে বারো, বারো পাঁচে ষাট, এবার দুই একে দুই, দু পাঁচে দশ হয়ে গেছে। তাহলে পাঁচ সমান পাঁচ, দুটো অনুপাত সমান, নিচে এক দিতে পারো নাও দিতে পারো, অনুপাত সমান হয়ে গেছে। তাহলে একটা কি পেলাম অনুপাত, তাহলে ষাট অনুপাত বারো সমানুপাত দশ অনুপাত দুই। তারপরে যদি আবার এভাবে অঙ্কটি বসাই দেখো, তাহলে ষাট দশ বারো দুই, এভাবে বসালে আমাদের হয়ে যাবে। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তাহলে প্রথম গুণ চতুর্থ সমান দ্বিতীয় গুণ তৃতীয়, তাহলে একশো কুড়ি, বারো দশে একশো কুড়ি। তাহলে আমরা অনু সমানুপাতটি লিখে নিই, সমান সমানুপাত বারো দুই। তারপরে আবার দেখো এভাবে বসিয়ে আমরা পাই কিনা দেখি, তাহলে দশ ষাট দুই বারো। তাহলে দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তাহলে প্রথম গুণ চতুর্থ সমান সমান দ্বিতীয় গুণ তৃতীয়, তাহলে বারো দশে একশো কুড়ি, ছ দুই বারো একশো কুড়ি সমান সমান একশো কুড়ি, তাহলে দুটো অনুপাত সমান হয়ে গেছে, মানে এরা সমানুপাতে আছে। তাহলে দশ অনুপাত ষাট সমানুপাত দুই অনুপাত বারো। তারপরে দেখো তাহলে যদি আমরা করি বারো অনুপাত সা এ বারো কমা কমা দুই আর দশ, এভাবে যদি আবার সাজাই তাহলে দেখো তাহলে বারো এ বারো বাই ষাট সমান দুই বাই দশ, বারো বাই ষাট সমান, এটা প্রথম পদ্ধতি, তাহলে বারো একে বারো, বারো পাঁচে ষাট, দুই একে দুই, দু পাঁচে দশ, তাহলে কত হলো একের পাঁচ সমান একের পাঁচ, একের পাঁচ সমান একের পাঁচ। তাহলে দেখো দুটো অনুপাত যেহেতু সমান হচ্ছে, এরা সমানুপাতে আছে, তাহলে বারো অনুপাত ষাট সমানুপাত দুই অনুপাত দশ। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে তোমরা পরপর কতগুলি সমানুপাত তৈরি করা যায়, আমরা শতগুলি সমানুপাত তৈরি করে করলাম। তাহলে প্রথম, তাহলে দেখো বিদ্যাগেরটা চা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে প্রথমে ধরো আমরা দুটো পদ্ধতি পরপর অবলম্বন করছি, তাহলে চারের দশ সমান যদি ছয়ের পনেরো হয়, তাহলে দেখো এটি যদি কাটি দু দুইয়ে দু পাঁচে, এবার এটা যদি তিনে দেখো তিন দিয়ে ভাগ করি তিন দুইয়ে তিন পাঁচে, তাহলে দুইয়ের পাঁচ সমান সমান দুইয়ের পাঁচ। দেখো দুটো অনুপাত সমান হয়ে গেছে, তাহলে এরা সমানুপাতিতে আছে। তাহলে চার অনুপাত দশ সমানুপাত ছয় অনুপাত পনেরো। এবার দেখো একটু এলোমেলো করে নিয়ে এসো আমরা, ধরো ছয় পনেরো চার দশ, তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে প্রথম পদ গুণ চতুর্থ পদ, দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ, তাহলে এটা ষাট, এটা ষাট, তাহলে দুই গুণফল সমান হয়ে গেল, মানে এরা সমানুপাতে আছে। তাহলে লিখব কি সমানুপাত, এভাবে লিখে দিলেই মোটামুটি হয়ে যাবে, এখানে আর লিখতে হবে না যেরা পরস্পর সমানুপাতে আছে কিনা। এবার যদি এভাবে আমরা সাজাই দেখো, তাহলে দশ চার পনেরো ছয়, এভাবে যদি সাজাই দেখো, তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, তাহলে প্রথম গুণ এটা সোজা সমান সমান দ্বিতীয় গুণ পনে তৃতীয়, তাহলে দশ ছয়ে ষাট সমান পনেরো চারে ষাট, তাহলে দুটো গুণফল সমান হয়ে গেছে, মানে তাহলে লিখব কি দশ অনুপাত চার সমানুপাত পনেরো অনুপাত ছয়। তারপরে দেখো এভাবেও লিখতে পারি ছয় চার পনেরো দশ, এভাবেও লিখতে পারি। তাহলে দেখো প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, তাহলে প্রথম গুণ চতুর্থ সমান সমান দ্বিতীয় গুণ তৃতীয়। তাহলে দেখো এটা কত হলো, এটা ষাট আর এটা চার, পনেরো চারে এটাও ষাট। তাহলে দেখো দুটি গুণফল সমান হয়ে গেছে, মানে এটা সমানুপাতে আছে। যেহেতু সমানুপাতে আছে তাহলে আমরা তখনই লিখতে পারবো, যখন সমানুপাতে আসবে তখনই এইভাবে লিখতে পারবো আমরা, নাহলে তার আগে আমরা লিখতে পারবো না। এবার শীর্ষ দাগের অঙ্কটি দেখো, এটাকে যদি প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ ধরি, তাহলে প্রথম গুণ চতুর্থ, দ্বিতীয় গুণ তৃতীয় যদি করি, তাহলে আট দুয়ে ষোলো, ন চারে ছত্রিশের ছয়, ন দুয়ে আট একুশ, দুশো মিলছে না। আবার যদি অন্যরকম আমরা মিলাই দেখো, ধরো চব্বিশ আট নয় দুই, তাহলে চব্বিশ দুয়ে, তাহলে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, তাহলে প্রথম গুণ চতুর্থ সমান দ্বিতীয় গুণ তৃতীয়, তাহলে চব্বিশ দুয়ে আটচল্লিশ সমান ন আষ্টে বাহাত্তর, মিলছে না। আবার যদি আমরা এলোমেলো করে দিই দেখো, তাহলে নয় চব্বিশ দুই আট করি যদি দেখো, তাহলে আবার তাহলে ন প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, তাহলে নয় গুণ আট সমান চব্বিশ গুণ দুই, তাহলে বাহাত্তর সমান আটচল্লিশ, কোনোটা মিলছে না। সুতরাং সিটটা কি, এটা সমানুপাতি, পদগুলি সমানুপাতি নয়। তাহলে লিখব কি, অতএব পদগুলি সমানুপাতি নয়, সমানুপাতি নয়। এবার ডির দাগটি দেখো, তিন চারটি পদ আছে, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে আমরা দ্বিতীয় পদ্ধতি, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ, প্রথম পদ গুণ, তাহলে প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ। পঁচিশ তিনে পঁচাত্তর, পনেরো পাঁচে পঁচাত্তর, দুটো অনুপাত যেহেতু দুটো গুণফল যেহেতু সমান হয়ে গেছে, সুতরাং দুটো গুণফল এরা সমানুপাতে আছে। তাহলে সমানুপাতে যখনই আছে তখনই আমরা লিখব কি থ্রি অনুপাত ফাইভ সমানুপাত পনেরো অনুপাত পঁচিশ। এবারে একটু ওলট পালট করে দিয়ে আমরা লিখতে পারি, ধরো পনেরো অনুপাত অনুপাত নয় কমা পঁচিশ তিন পাঁচ, তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, তাহলে প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ, তাহলে পনেরো পাঁচে পঁচাত্তর গুণফল সমান সমান পঁচিশ তিনে পঁচাত্তর গুণফল। তাহলে দুটি গুণফল যেহেতু আমাদের সমান হয়ে গেছে, তাহলে এরা সমানুপাতে আছে। তাহলে তখন কিভাবে লিখব, পনেরো অনুপাত পঁচিশ সমানুপাত তিন অনুপাত পাঁচ। দেখো পদগুলি এভাবে সাজিয়েও আমরা পাই কিনা দেখি, সমানুপাতে পাই কিনা দেখি। তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, তাহলে প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ, তাহলে পঁচিশ তিনে পঁচাত্তর সমান সমান পনেরো পাঁচে পঁচাত্তর। তাহলে দেখো দুটি গুণফল যেহেতু সমান হয়ে গেছে, তাহলে পদগুলি সমানুপাতে আছে, তখনই আমরা লিখে দেবো থ্রি অনুপাত পনেরো সমানুপাত পাঁচ অনুপাত পঁচিশ।
আবার দেখো পদগুলি এভাবে বসিয়ে দেখি এরা সমানুপাত হয় কি না। তাহলে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে প্রথম পদ গুণ চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ। তাহলে পনেরো পাঁচে পঁচাত্তর, এ দুটো গুণ করলে পঁচিশ তিনে পঁচাত্তর। তাহলে দেখো দুটো গুণফল সমান হয়ে গেছে, মানে পদগুলি সমানুপাতে আছে। তাহলে তখনই আমরা লিখব পনেরো অনুপাত তিন সমানুপাত পঁচিশ অনুপাত পাঁচ। এবার ইর দাগের অঙ্কটি দেখো, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তাহলে প্রথম পদ গুণ চতুর্থ পদ, তাহলে পঁয়তাল্লিশ গুণ পাঁচ সমান সমান দ্বিতীয় গুণ তৃতীয়, তাহলে পাঁচ গুণ পঁচাত্তর। তাহলে দেখো পাঁচ পাঁচে পঁচিশ, হাতে দুই, পাঁচ চারে কুড়ি দিয়ে বাইশ, দুশো পঁচিশ। পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে দুই, পাঁচ সাথে পঁয়ত্রিশ দুই সাঁইত্রিশ। তাহলে দুটো গুণফল সমান হলো না, সুতরাং এই পদগুলি যেভাবে আছে সমানুপাতে নয়। আরও একবার আধবার দেখিয়ে এসো। তাহলে পঁচাত্তর পাঁচ পঁয়তাল্লিশ পাঁচ, তাহলে প্রথম গুণ চতুর্থ, তাহলে পঁচাত্তর গুণ পাঁচ সমান সমান দ্বিতীয় গুণ তৃতীয়, তাহলে পাঁচ গুণ পঁয়তাল্লিশ, দ্বিতীয় গুণ তৃতীয়। তাহলে এটা গুণ করলে যে গুণ করেছি তিনশো পঁচাত্তর পেয়েছি, সমান সমান এটা গুণ এই যে করেছি তাহলে দুশো পঁচিশ। তাহলে দুটো গুণফল সমান হলো না। আরও একবার দেখিয়ে এসো। তাহলে যদি আমরা বসাই ধরো পাঁচ পঁচাত্তর পঁয়তাল্লিশ পাঁচ, তাহলে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, তাহলে প্রথম গুণ চতুর্থ সমান দ্বিতীয় গুণ তৃতীয়। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, এটা গুণ করলে কত হবে পঁচাত্তর গুণ পঁয়তাল্লিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাথে পঁয়ত্রিশ দুই সাঁইত্রিশ, চার পাঁচে কুড়ি শূন্য, চার সাথে আঠাশ দুই তিরিশ, পাঁচ সাত তিন তিন, তেত্রিশশো পঁচাত্তর। তাহলে দুটো গুণফল সমান নয়, তাহলে এই পদগুলি পরস্পর সমানুপাতি নয়। তাহলে আমরা কি লিখব? অতএব পদগুলি সমানুপাতি নয়, সমানুপাতি নয়, সমানুপাতি নয়। তাহলে দেখো আমরা ই পর্যন্ত করলাম, বাকি থাকলো এফ এর অঙ্কটি। এফ এর অঙ্কটি তোমরা করে নেবে, তোমাদের হোম টাস্কের জন্য দিলাম। এবার ষোলোর দাগের অঙ্কটি কী আছে দেখো, আমার বন্ধু প্রিয়ার উচ্চতা একশো ষাট সেমি ও তার মায়ের উচ্চতা একশো সত্তর সেমি। আবার প্রিয়ার ওজন চল্লিশ কিগ্রা এবং তার মায়ের ওজন বিয়াল্লিশ দশমিক ফাইভ কিগ্রা। তাদের উচ্চতার সাথে ওজনের সমানুপাতে আছে কিনা হিসাব করি। তাহলে প্রথমেই দেখো আমরা এটা ষোলো, তাহলে দেখো আমরা প্রথমে কি লিখব, প্রিয়া ও প্রিয়ার মায়ের উচ্চতার অনুপাত সমান সমান কত? একশো ষাট অনুপাত একশো সত্তর। দশ দিয়ে দুজনকে ভাগ করতে পারি অথবা শূন্য একটা করে উড়িয়ে দিলে আমরা কি পাবো? ষোলো অনুপাত সতেরো পাবো, ষোলো অনুপাত সতেরো পাবো। তারপরে দেখো এবার কি লিখব না, প্রিয়া ও প্রিয়ার মায়ের ওজনের অনুপাত কত? চল সমান সমান তাহলে চল্লিশ বিয়াল্লিশ দশমিক পাঁচ। যখনই অনুপাতে বসিয়ে দেবো তখন একক থাকবে না। তাহলে এবার দেখো এটাকে যদি আমরা এভাবে সাজাই তাহলে একটু দশমিক তুলে দিয়ে এসো। তাহলে দশমিক তুলতে হলে আমাদেরকে দশ দিয়ে গুণ করতে হবে। একেও দশ দিয়ে গুণ করলাম, একেও দশ দিয়ে গুণ করলাম, তাহলে এটা কত পেলাম? চারশো। এটা কত পেলাম? চারশো পঁচিশ। দেখো বিয়াল্লিশ দশমিক পাঁচ গুণ দশ, তাহলে শূন্য শূন্য শূন্য, এক পাঁচে পাঁচ, এক দুই দুই, এক চারে চার, শূন্য পাঁচ দুই চার। এবার দশমিক একটাই আছে দিয়ে দিলাম, সুতরাং ডান দিকে শূন্যটা নিলাম না। এবার চারশো পঁচিশকে যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো কত দিয়ে কাটবো, আমরা ছোট্ট করে কাটিয়ে এসো, প্রথমে রাপে কেটে নিয়ে এসো। পাঁচে পাঁচ আষ্টে চল্লিশ শূন্য, পাঁচ আষ্টে চল্লিশ পাঁচ পাঁচে। এবার দেখো আবার যদি পাঁচে কাটি, পাঁচ একে পাঁচ ছ, পাঁচ একে পাঁচ সাত, হ্যাঁ হয়ে গেছে। তাহলে আমরা কত পেলাম না ষোলো অনুপাত সতেরো পেলাম। কত অনুপাত পেলাম না ষোলো অনুপাত সতেরো পেলাম। তাহলে আমরা এখানে ভাষা কি লিখতে পারি? অতএব প্রিয়া ও প্রিয়ার মায়ের উচ্চতা ও ওজন সমানুপাতে আছে, সমানুপাতে আছে।
আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলো। বুঝতে যদি পেরে থাকো তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।